কিশোর বয়সের প্রেম, আর সেই প্রেমকে প্রণয়ে পরিণত করতে খোঁজা হয় বিভিন্ন নির্জন জায়গা। আর সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে কিছু অসাধু ব্যবসায়ী গড়ে তোলে বিভিন্ন নির্জন প্লেস। আর সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে কিছু অসাধু ব্যবসায়ী রেস্টুরেন্টের পাশাপাশি গড়ে তুলেছে বিভিন্ন ওয়েটিং রুম, যেগুলো ঘন্টা হিসেবে ভাড়া দিয়ে আদায় করা হচ্ছে টাকা, কখনো বা ব্ল্যাকমেইল করে ছিনিয়ে নিচ্ছে মোবাইল, টাকা পয়সা সবকিছু। দর্শক, আজকে আপনাদেরকে এমনই কিছু তথ্য বলবো যেগুলো শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। এতদিন শুনে এসেছিলাম শুধুমাত্র ঢাকার বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টে এই ধরনের কর্মকাণ্ড চলে, কিন্তু এখন যখন দেখলাম খোদ শ্রীনগরেই চলছে বিভিন্ন রেস্টুরেন্টে ওয়েটিং রুম নামে এই অনৈতিক কার্যকলাপের ব্যবসা, তখন প্রশ্ন একটু ভিন্ন দিকে, নিয়ন্ত্রণ করছে কারা, কারাই বা এর কাস্টমার, আর কাদেরকে পুঁজি করে গড়ে উঠেছে এ ব্যবসা। শ্রীনগরে বিভিন্ন রেস্টুরেন্টকে কেন্দ্র করে ওয়েটিং রুম চালু করে ঘন্টা হিসেবে ভাড়া দিয়ে বিভিন্ন অনৈতিক কার্যকলাপের সুযোগ করে দিচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী, যেখানে স্কুল কলেজ পড়ুয়া মেয়েরা তো আছেই, পরক্রিয়ায় লিপ্ত বিভিন্ন মহিলারাও সময় কাটাচ্ছে তাদের বয়ফ্রেন্ডের সাথে।
এবং সেখান থেকে 18 জনকে আটক করা হয়। তার মধ্যে এখানে ছাত্রছাত্রী রয়েছে। আমরা এখন যাচাই বাছাই করছি।
দেখার কেউ নেই, চলছে এক অবাধ বাণিজ্য, নষ্ট হচ্ছে সমাজ, ধ্বংস হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ। স্কুল কলেজে পড়ুয়া মেয়েরা স্কুল কলেজ ফাঁকি দিয়ে একটু নির্জনে প্রেমিকার সাথে গল্প করার জন্যই বেছে নিচ্ছে এই ধরনের ওয়েটিং রুম, আর লিপ্ত হচ্ছে বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে।
পরে প্রথম লোক ছেলে, তারপরে মেয়েরা নিয়ে।
সুশীল সমাজের কাছে আবেদন থাকবে খুব দ্রুতই এ সকল রেস্টুরেন্টকে চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া, যাতে আপনার সন্তান এ ধরনের অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে নিজের ভবিষ্যৎ নিজে নষ্ট করতে না পারে।